টালমাটাল অর্থনীতি, তবুও প্রতিরক্ষা খাতে ভারতের চেয়েও তিন গুণ বেশি অর্থ বরাদ্দ চীনের, চমকে দেবে অঙ্ক। বর্তমান সময়ে পড়শি দেশ চীনের অর্থনীতি যথেষ্ট নড়বড়ে হয়ে গিয়েছে। যদিও ধুঁকতে থাকা অর্থনীতির আবহে প্রতিরক্ষা খাতে বরাদ্দ ক্রমশ বাড়িয়ে চলেছে বেজিং। শুধু এখানে শেষ নয়, ইতিমধ্যে শি জিনপিং এর প্রশাসন নিজেদের প্রতিরক্ষা বাজেটে গত মঙ্গলবার প্রকাশ করেছে, যেখান থেকে স্পষ্ট হয়েছে গতবারের তুলনায় এবার চীনের প্রতিরক্ষা খাতের বরাদ্দ বৃদ্ধি পেয়েছে সাত দশমিক দুই শতাংশ। প্রাপ্য তথ্য অনুযায়ী জানা গিয়েছে, সামগ্রিকভাবে প্রতিরক্ষা খাতে আধুনিক বানানোর লক্ষ্যে চীন সাত দশমিক দুই শতাংশ বরাদ্দকে বৃদ্ধি করেছে। রিপোর্টে এটাও জানা যাচ্ছে, এই অর্থবর্ষের জন্য চীন প্রতিরক্ষা খাতে মোট দুশো তিরিশ বিলিয়ন ডলার বরাদ্দ করেছে। শুধু তাই নয়, চীনের এই বরাদ্দের পরিমাণ ভারতের থেকে প্রায় তিন গুণ বেশি। উল্লেখযোগ্য এটাই, প্রতিরক্ষা খাতে ভারতের বাজেট বরাদ্দ হলো মাত্র পঁচাত্তর বিলিয়ন ডলার, যার মধ্যে অধিকাংশ খরচ হয় সেনাকর্মীদের বেতন ও প্রাক্তনদের পেনশন দিতে। এমন পরিস্থিতিতে সামরিক খাতে চীনের এই বিপুল পরিমাণ অর্থ বরাদ্দের বিষয়টি ভারতের কাছে চিন্তা বাড়াতে পারে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, প্রতিরক্ষা খাতে গত কয়েক বছর ধরে এই পড়শি দেশ নিজেদের বরাদ্দ বাজেট থেকে অনেকটাই বেশি অর্থ ব্যয় করে আসছে। এমতো অবস্থায় চলতি বছরে এটি ঘটতে পারে বলে অনুমান করা হচ্ছে। এদিকে ভারত মহাসাগর অঞ্চলে নিজেদের উপস্থিতি ক্রমশ বাড়ানোর চেষ্টা করছে চীন। এক্ষেত্রে বেজিং মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মুইজুকে অস্ত্র করছে। অপরদিকে বিগত বেশ কয়েক বছর ধরে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবরই ভারত ও চীনের মধ্যে সামগ্রিক পরিস্থিতি টালমাটাল হয়ে রয়েছে। এমনকি গালবানের সংঘর্ষের পরে ভারতের কুড়ি জন জওয়ান বীর শহীদ প্রাপ্ত হওয়ার পরে তারপরে অরুণাচল থেকে শুরু করে লাদাখে একাধিকবার ভারতীয় সেনা এমনকি চীনের মধ্যে বিরোধ দেখা দেয়। এমতো অবস্থায় বারংবার বৈঠক সম্পন্ন হলেও এখনও এ বিষয়ে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। এই প্রসঙ্গে প্রাপ্য পাওয়া রিপোর্ট অনুযায়ী বর্তমানে পশ্চিম সেক্টরে লাদাখ ও মধ্য সেক্টরে উত্তরাখণ্ড, হিমাচল সীমান্তে পঞ্চাশ থেকে ষাট হাজার সেনা মোতায়েন করে রেখেছে চীন। শুধু তাই নয়, সিকিম থেকে অরুণাচল পর্যন্ত পূর্ব সেক্টর সীমান্তে মোতায়েন থাকা চীনের সেনার সংখ্যা প্রায় নব্বই হাজার। পাশাপাশি সীমান্তবর্তী বায়ুসেনা ঘাঁটিতে বিগত মাসগুলোতে অতিরিক্ত বিমান মোতায়েন করেছে, সেগুলোকে ঢেলে সাজানো হয়েছে। এদিকে সাম্প্রতিক সময়ে তাইওয়ান দখলের প্রসঙ্গে ক্রমশ হুঁশিয়ারি দিয়ে আসছে চীন। দেখার বাকি এটাই, এত কিছুর পরে চারিদিকে চীন কার সাথে যুদ্ধে নামে।